Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। School Service Commission group CD form fill আপের তারিখ, পরীক্ষার তারিখ, যোগ্যতা, বয়স, অফিসিয়াল syllabus, সম্পূর্ণ রিক্রুটমেন্ট পদ্ধতি নিয়ে আলোচনা করব স্টেপ বাই স্টেপ, কোনো জায়গায় তোমাদের মিস হবে না। এই ভিডিওটা তুমি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাকে অন্য কোনো আর ভিডিও এই বিষয়ের জন্য দেখার প্রয়োজন হবে না। আর SLST পরীক্ষা কালকে হতে চলেছে 14ই সেপ্টেম্বর। পরীক্ষার পরে আরও একটি পরীক্ষা হতে চলেছে, সেটা হচ্ছে গ্রুপ সিডি পরীক্ষা, আর একটা হচ্ছে আপার প্রাইমারি। দুটোর জন্যই আমাদের ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। প্রথমত আলোচনা করব ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। দেখো, কাট অফের বিষয় নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছিল স্যার গ্রুপ সিডির কাট অফ কত যেতে পারে। দেখো, পরীক্ষা এখন মতো হয়নি, তাই কাট অফ বলা পসিবল নয়। আর একটা বিষয় হচ্ছে পূর্বে কি কাট অফ গিয়েছিল, পূর্বে আগে যে গ্রুপ সিডি পরীক্ষা হয়েছিল সেখানে কাট অফ কেমন গিয়েছিল সেই নিয়ে কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রথমত হচ্ছে form fill up. Form fill up 16ই September থেকে শুরু হতে চলেছে। ফর্ম ফিল আপ কারা করতে পারবে? প্রত্যেকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, কারণ যে যোগ্যতা বলা হয়েছে সেই যোগ্যতা কিন্তু প্রত্যেকেরই রয়েছে। 16ই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ হবে। কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে এটাও কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু শেষমেশ যে বিষয়গুলো বলবো খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনো, আশা করি কোনো সমস্যা হবে না। তাহলে ফুল নোটিফিকেশনটা কবে প্রকাশিত হবে? 15ই সেপ্টেম্বরে এই সন্ধ্যার দিক করে তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে। 16ই সেপ্টেম্বর থেকে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে যোগ্যতা কি লাগবে? যোগ্যতা হচ্ছে গ্রুপ সি এর ক্ষেত্রে যোগ্যতা হলো ন্যূনতম যোগ্যতা যেটা বলা হয়েছে গ্রুপ সি, সেটা হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাহলে সংখ্যাটা কত হবে সেটা একটু পরে বলছি। গ্রুপ ডি এর ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে? গ্রুপ ডি এর ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী। তুমি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকো তাহলে কিন্তু তুমি গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এবার প্রশ্ন তোমাদের যদি হয় যে স্যার দুটোতে কি অ্যাপ্লাই করবো একসঙ্গে? অবশ্যই অ্যাপ্লাই করবে এবং একসঙ্গে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং বয়সটা কত লাগবে? 18 থেকে 40 বছর। যেদিন থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে সেদিন থেকে 18 থেকে 40 বছরের মধ্যে যদি হও তুমি, তাহলে অবশ্যই তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড় রয়েছে, ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের ছাড় এবং পিডাব্লিউডি এর ক্ষেত্রে কিন্তু 8 বছরের ছাড় রয়েছে। তাহলে আশা করি মাধ্যমিক, উচ্চ অষ্টম শ্রেণী প্রত্যেকেই পাশ হয়ে আছো, এটা তো আর বলার কিছু নেই, প্রত্যেকেই আছো। তাহলে গ্রুপ সিডি ফর্ম ফিল আপে কতজন প্রার্থী অংশগ্রহণ করতে পারে সেটা ইম্পর্টেন্ট বিষয়। এখানে আমাদের যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস অনুযায়ী তোমাদের অবশ্যই 50 লাখের ওপরে ফর্ম ফিল আপ তো হবেই। 50 লাখটা মিনিমাম বললাম, 1 কোটি পর্যন্ত কিন্তু যেতে পারে। এখানে তোমাদের ভ্যাকেন্সি আছে 8477টির মতো এবং ফর্ম ফিল আপ করবে 50 লাখের মতো। তাহলে এখানে প্রশ্ন হবে, অনেকে এটা বলবে যে যারা চাকরি হারিয়েছে তারাই চাকরি পাবে, নতুনদের কোনো সুযোগ নেই তা কিন্তু নয়। কেন বলছি দেখো, 50 লাখ কি 1 কোটি ফর্ম ফিল আপ কিন্তু হবে, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু আর কিছু নেই, সামনে কিন্তু কিছু নেই, শুধুমাত্র গ্রুপ সিডি আছে আর আপার আছে, আর কিন্তু কোনো কিছু নেই। যারা বসে আছে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু গ্রুপ সিডিতে ফর্ম ফিল আপ তো অবশ্যই করবে, আপারেও করবে। আপারটা ফর্ম ফিল আপ এখনও বের হয়নি, শীঘ্রই বের হবে। দেখো এখানে 50 লাখের মধ্যে সিরিয়াস ক্যান্ডিডেট থাকবে কি 1 কোটির মধ্যে সিরিয়াস ক্যান্ডিডেট থাকবে 2 থেকে 3 লাখ। 2 থেকে 3 লাখ এমন প্রার্থী থাকবে যারা কিন্তু পড়াশোনা রীতিমতো করছে এবং করবে, এবং তারাই কম্পিটিশন করবে। এবং এই 8477টি ভ্যাকেন্সির জন্য তোমাদের কম্পিটিশন হবে 2 থেকে 3 লাখ। আর ম্যাক্সিমাম যারা যায় শুধু ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়ার জন্য যায়, পড়াশোনা কিন্তু করে না। তাই তোমাদের জন্য একটা ব্যাচ আমাদের শুরু হতে চলেছে খুব শীঘ্রই। এই ব্যাচে তোমরা চাইলে ভর্তি হতে পারো। 975 টাকা যেটা ব্যাচে ভর্তি ফি রয়েছে সেটা কিন্তু কমানো হয়েছে, এবং কমিয়ে কত করা হয়েছে 535 টাকা। তোমরা যদি ভর্তি হতে চাও এই ফর্ম ফিল আপের আগে, অর্থাৎ 16ই সেপ্টেম্বরের আগে তোমরা যারা ভর্তি হবে 535 টাকায় ভর্তি হতে পারবে। ওয়ান টাইম পে, মান্থলি কোনো পে নেই। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তুমি গ্রুপ সিডি বলে লিখে দাও, তাহলে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। ব্যাচে যেটা হচ্ছে মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত্রির দিকে ক্লাস হবে। কী কী হবে না হবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। সপ্তাহে দুদিন ক্লাস হবে, একদিন পরীক্ষা নেওয়া হবে। যা যা করানো হবে পরীক্ষায় তুমি অবশ্যই কমন পাবে, এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি। দেখো গ্রুপ সি এর syllabus টা বলে দিই একবার। গ্রুপ সি এর syllabus এবং যা যা করাবো অবশ্যই কমন পাবে, এটা গ্যারান্টি দিচ্ছি। গ্রুপ সি এর syllabus হচ্ছে ম্যাথ। ম্যাথে কত থাকবে? ম্যাথে থাকবে 15 নাম্বার। এবং কীভাবে রিক্রুটমেন্ট হবে সেটাও আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, এবং অবশ্যই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 15 নাম্বার, এবং এখানে ইংলিশ থাকবে তোমাদের 15টি নাম্বার। তাহলে মোট তোমাদের গ্রুপ সিতে 60 নাম্বারের পরীক্ষা হবে। মোট কত পরীক্ষা হবে? 60টি নাম্বারে তোমাদের গ্রুপ সি এর পরীক্ষা হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের গ্রুপ ডি এর syllabus কি থাকবে? তাহলে গ্রুপ ডি এর syllabus হচ্ছে তোমাদের, দেখে নাও গ্রুপ ডি এর syllabus, গ্রুপ ডি এর syllabus টা একবার দেখে নাও। তোমাদের গ্রুপ ডিতে যেটা থাকবে সেটা হচ্ছে ম্যাথ থাকবে না, সরি ম্যাথটা থাকবে, তোমাদের ম্যাথটা থাকবে, ম্যাথে 15 নম্বর থাকবে, তোমাদের জিকেতে 15 নম্বর থাকবে, আর তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স 15 নম্বর থাকবে। এবার কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, ইংলিশটা থাকবে না। টোটাল তোমাদের কত হচ্ছে? 45 নম্বরের পরীক্ষা হচ্ছে, তাই না? 45। তাহলে এখানে 45 নম্বরের পরীক্ষা হচ্ছে টোটাল গ্রুপ ডি এর জন্য। তাহলে গ্রুপ সি এর পরীক্ষা হচ্ছে 60 নম্বরের এবং গ্রুপ ডি এর পরীক্ষা হচ্ছে তোমাদের 45 নম্বরের। 60-এর মধ্যে 60 এবং 45-এ 45 কমন দেওয়ার গ্যারান্টি আমরা নিচ্ছি, এটা আমাদের ব্যাচেই কমন পাবে। ম্যাথ করানো হবে, জিকে করানো হবে, সিএ করানো হবে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ সমস্ত কিছু করানো হবে, সব শর্ট ট্রিকের মাধ্যমে করানো হবে, যাতে তোমাদের কোনোরকমভাবে বুঝতে অসুবিধা না হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে এই যে 60 নম্বরের পরীক্ষা হবে গ্রুপ সিতে, এরপরে কিন্তু তোমাদের একটা ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউটা হবে তোমাদের 10 নম্বরের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হবে 10 নম্বরের, এবং গ্রুপ ডি এর জন্য ইন্টারভিউ হবে 5 নম্বরের। তাহলে দুটো কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। তোমাদেরকে প্রথম ফোকাস হচ্ছে পরীক্ষাটি ভালো করে দেওয়া। পরীক্ষাটি ভালো করে দেওয়ার পরে ইন্টারভিউতে তোমরা অবশ্যই স্থান পাবে। বেশ, এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিসিয়াল syllabus টা নিয়ে আলোচনা করলাম, পরীক্ষার তারিখ। হ্যাঁ, পরীক্ষার তারিখ যেটা তোমাদের পরীক্ষা ডিসেম্বরের লাস্ট দিক করে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আর যদি বাই চান্স না হয় তাহলে কিন্তু 26-এই হবে, 26শে জানুয়ারিতেই হবে, ঠিক আছে। আর ফর্ম ফিল আপ তোমাদের 16ই সেপ্টেম্বর থেকে শুরু করে চলবে একদম তোমাদের ফর্ম ফিল আপ অক্টোবর পর্যন্ত চলবে, অর্থাৎ তোমাদের 1.5 মাস ফর্ম ফিল আপ চলবে, পুরো 1.5 মাস শুধুমাত্র ফর্ম ফিল আপ দিয়েছে 16ই সেপ্টেম্বর টু অক্টোবরের 30 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের তারিখ, 1.5 মাস তারিখ ফর্ম ফিল আপ হবে। এখানে দেখতে গেলে সরকার কিন্তু অনেক টাকা ইনকাম করবে যদি দেখি ভালো করে, যেহেতু ভ্যাকেন্সি খুব কম, তো ভ্যাকেন্সি কম অনুযায়ী যোগ্যতাও খুব একটা বেশি নেই, এবং এখানে সরকারের উচিত স্বচ্ছ নিয়োগ করা এই ক্ষেত্রে, এবং স্বচ্ছ নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন নয় যে নয়। গ্রুপ ডিতে তোমাদের ভ্যাকেন্সি থাকছে কত? গ্রুপ ডি এর ভ্যাকেন্সি থাকছে তোমাদের 5488টি, এবং গ্রুপ সি এর ভ্যাকেন্সি কত থাকবে? গ্রুপ সি এর ভ্যাকেন্সি থাকবে তোমার 2989টি, ঠিক আছে। আর যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্ট করে জানাবে। রিক্রুটমেন্ট পদ্ধতিটা একবার বলে দিই। গ্রুপ সি এর ক্ষেত্রে রিক্রুটমেন্ট পদ্ধতি কেমন হবে সেটা একটু জেনে নাও, ফুল প্রসেসটা জেনে নাও, অফিসিয়াল গ্যাজেট থেকেই বলছি আমি। গ্রুপ সি এর লিখিত পরীক্ষা 60 নম্বরের হবে। এই 60 নম্বরের লিখিত পরীক্ষার পর একাডেমিক তোমাদের থাকবে। একাডেমিক কী হবে? একাডেমিক কিসের ওপর হবে? একাডেমিক মাধ্যমিক নাম্বারের উপর হবে। অর্থাৎ মাধ্যমিকে তুমি যদি এ পাও, অর্থাৎ মাধ্যমিক 60% ওপর যদি পাও তুমি, তাহলে 10 নম্বর পাবে, যেমনটা SLST ক্ষেত্রে ঠিক সেরকম 8 6। এবার চাকরি হারাদের ক্ষেত্রে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে 5 নাম্বার তারা এক্সট্রা পাবে, চাকরি হারারা 5 নাম্বার এক্সট্রা পাবে। এখানে অনেক নতুন প্রার্থী বলবে যে চাকরিটা তাহলে নতুন পুরাতনটাই পাবে যারা চাকরি হারিয়েছে। সম্ভাবনা আছে, কিন্তু তোমরা যদি ভালো করে এখানে নাম্বারটা তুলতে পারো লিখিত পরীক্ষায়, তাহলে কিন্তু তোমরাই এগিয়ে যাবে। আর লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হবে, খুব একটা কঠিন হবে না, হবে সেটা কিন্তু 15 নম্বরের হবে, আর 10 নম্বরে তোমাদের ইন্টারভিউ হবে। আর গ্রুপ ডিতে কী হবে? গ্রুপ ডিতে 45 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে। তাই টার্গেট রাখো লিখিত পরীক্ষাটি ভালো করে দেওয়ার। 45 নম্বর লিখিত পরীক্ষা হবে। 35 নম্বর লিখিত পূর্ব অভিজ্ঞতা, অর্থাৎ যাদের চাকরি হারিয়ে গেছে তারা 5 নম্বর এক্সট্রা পাবে, আর ইন্টারভিউতে থাকবে 5 নাম্বার। তাহলে এখানে গ্রুপ ডি এর ক্ষেত্রে তুমি যেটা করতে পারো, লিখিত পরীক্ষায় 45-এ 45 কিন্তু পেতেই হবে। টার্গেট যে 45-এ 45 পেয়ে যাবে সে কিন্তু চাকরি অবশ্যই পাবে, তাকে ইন্টারভিউতে অবশ্যই ডাকবে এবং তার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যেহেতু এখানে চাকরি হারাদের 5 নাম্বার রয়েছে, ইন্টারভিউতে তোমাদের 5 নাম্বার রয়েছে, ইন্টারভিউটাও ইম্পর্টেন্ট। বেশ, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা যদি আমাদের ব্যাচ যুক্ত হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ একবার নাম্বারটা হাইলাইট করে দিই, 879829, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। গ্রুপ সিডির জন্য অফারে পেয়ে যাবে 16ই সেপ্টেম্বরের আগে তোমরা যারা ভর্তি হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো গ্রুপ সিডি বলে, তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে। যা যা করানো হবে অবশ্যই কমন পাবে। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।